হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। চলে এসেছি নতুন একটি ভিডিওতে। আসলে মহাকুম্ভ থেকে আসার পরে এখনো পর্যন্ত একটা ভিডিও ইউটিউবে আপলোড করা হয়নি। পার্সোনাল কারণে আমি খুব বিজি ছিলাম, যার কারণে আমি কোনো ভিডিও এডিটিং করতে পারিনি আর কোনো রাইডও এর ভিতর যাইনি। এর মাঝে দুই তিনটা রাইড হয়ে গেছে, আর এতদিন সময় পাইনি, যার কারণে বাইক নিয়ে কোথাও বের হয়নি। আর আজকে যখন বের হই আমি বাইক নিয়ে, তখন বাইকের এই ব্রেক লিভারটা ছিল একদম ব্রেক করলে একদম ভিতরে মানে এতটা নিচে চলে আসছিল, যার কারণে আজকে আমি শোরুমে গিয়েছিলাম। শোরুমে গিয়ে প্রথমে বাইকের যে অয়েলটা আছে, এই ব্রেকের অয়েলটা এটা চেঞ্জ করছি। আর আমি যখন মহাকুম্ভে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পরে এক দুইবার বাইকের চেনটা স্লিপ করছে, আওয়াজ হয়েছে, মনে হচ্ছে চেনটা স্লিপ করছে, যার জন্য আমি শোরুমেও দেখিয়েছি যে কোনো প্রবলেম আছে কিনা। প্রথমে তো আমি ভাবছিলাম যে চেন স্পকেটের পুরো সেটটাই চেঞ্জ করতে লাগবে, আর পুরো সেটটার দাম আছে প্রায় ছয় হাজার টাকার মতো। সামনের চেন স্পকেটটা চেঞ্জ করেছি, আর চেঞ্জ করার পরে দেখি যে পিছনের যে চেন স্পকেটটা আছে ওইটার বিয়ারিংটা একদমই ভেঙে গেছে। তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো যে বিয়ারিংটা একদম পুরো ভেঙে গেছে। তা বিয়ারিংটাও চেঞ্জ করছি। তা টোটাল আমার ব্রেকের অয়েল চেঞ্জ করছি আড়াইশো টাকা দিয়ে। আর পিছনের যে স্পকেটের বিয়ারিংটা আছে, এই বিয়ারিংটার দাম আছে দুইশো তিরিশ টাকা। আর সামনের যে স্পকেটটা আছে, স্পকেটের দাম আছে চারশো আশি টাকা। আর লিভার চার্জ নিচে একশো পঞ্চাশ টাকা। আর আমার টোটাল খরচা হয়েছে এগারোশো দশ টাকা। তা আমি চেন স্পকেটটা লাগানোর পরে পাহাড়ে নিয়ে আসছি যে দেখবো যে বাইকের কোনো প্রবলেম আছে কিনা, ঠিক মানে সাকসেস আছে কিনা। মিরিকে গিয়েছিলাম আমি, কোনো অসুবিধা হয়নি, আমি চালিয়ে আসছি। আর এই জায়গাটা দেখো, আমি এখন আছি টিংলিং। এই জায়গাটার ভিউটা একবার দেখো, এই ভিউটা, এটা হচ্ছে পুটুং। আর আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, সামনে যে আছে টিংলিং, তারপরে আছে মিরিক। তো এই রাস্তায় অনেকেই আসে না, কারণ এই রাস্তাটা অনেক খাড়া আছে। এখানের টার্নিংগুলো দেখলে বুঝতে পারবে। এই রাস্তায় তো প্রায় সপ্তাহে আমি একদিন আসি এদিকে, কিন্তু এখনো পর্যন্ত এই রাস্তার কোনো ভিডিও বানাইনি। তা এরপরে যেদিন আসবো এই রাস্তার পুরো ভিডিওটা আমি আপলোড করব। তো তোমরা যারা সুপার মেট্রো সিক্স ফিফটিতে ভাবছো যে বাইকের চেন স্পকেট পুরোটাই চেঞ্জ করতে লাগবে, তা তোমরা পুরো সেটটা চেঞ্জ করার আগে একবার খেয়াল করে দেখো যে বাইকের আসলে চেন স্পকেটে কোনটা খারাপ হয়েছে। সম্ভবত প্রত্যেকটা বাইকের সামনের যে চেন স্পকেটটা আছে ওইটার দাঁতগুলো কম থাকে, যার কারণে ওইটা দ্রুত শেষ হয়ে যায়। তা সামনেরটা চেঞ্জ করলেও হয়তো বা প্রবলেমটা সলভ হতে পারে। তো আমার বাইক এখন চারশো আশি টাকায় সাকসেস, কোনো অসুবিধা নেই। আমি এত উপরে এত লোডে আরো দুইজন ছিলাম, কোনো অসুবিধা হয়নি, বাইকে কোনো আওয়াজ করি নাই। আর বন্ধুরা, আমার মহাকুম্ভে যাওয়ার যে ভিডিওগুলো এডিটিং প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেক দিন পরেই আমি এডিটিং করছি, আর এতদিন আমি আপলোড করিনি। তা বন্ধুরা, এরপরে আমি মহাকুম্ভের যে যাওয়ার যে ভিডিওগুলো সেগুলো আপলোড করব। আর এখন থেকে ইউটিউবে আমি রেগুলারই ভিডিও ছাড়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ।